হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা যায়। তো আমাদের অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা কাজে জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন হয়, যেমন YouTube, Facebook, Play Store use করতে হলে একটি জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন হয়। জিমেইল অ্যাকাউন্ট দিয়ে ফোনটাকে লগ ইন করে নিতে হয়। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে সঠিক নিয়মে একটি জিমেইল তৈরি করা যায়। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন বেশি কথা না বলিয়ে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনটা ওপেন করলাম। করার পরে আমি প্লে স্টোর থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনারা চাইলে অন্য কোনো ব্রাউজার থেকে করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাবো প্লে স্টোর থেকে। তো প্লে স্টোরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এভাবে একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনার যদি অলরেডি কোনো জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে এভাবে এখানে শো করবে। তো জিমেলের লোগো দেখে লোগোতে ক্লিক করে দেবেন। লোগোতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে আবার এই যে লোগোতে ক্লিক করে দেবেন, জিমেলের আইকনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনার যদি এখানে একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে এভাবে শো করবে। তো আপনি খুঁজে নেবেন, নিচের দিকে দেখতে পারবেন add another account, add another অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে হয়তো আপনারা অনেক কিছু মিস করতে পারেন। তো এড আনাদার অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে যে লকটা আছে, লকটা বলতেছে আনলক করে দেওয়ার জন্য। তো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করে দিলাম। আনলক করে দেওয়ার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন। তো আপনার যদি কোনো অ্যাকাউন্ট এখানে সাইন ইন করতে চান তাহলে এখানে ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্টের ইউজার নেমটা দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। তো আমি যেহেতু নিউ অ্যাকাউন্ট তৈরি করব, তো এখানে দেখতে পাচ্ছেন বাম দিকে দেখা যাচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন for my personal use, for work or my business. তো আপনি এখান থেকে দুই ধরনের জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো আমি যেহেতু পার্সোনাল ইউজের জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তাহলে ফর my personal ইউএসিতে আমি সিলেক্ট করে দেব। দেওয়ার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, create a Google account, enter your name. তো এখানে ফার্স্ট নেম এবং ইউজার নেমটা দিয়ে দেবেন। তো এখানে আমি আমার নামটা এখন দিয়ে দেব। নাম দেওয়ার পরে নেক্সট বাটন, নেক্সটে ক্লিক করে দেব। তো আমার নামটা দেওয়া হয়ে গেছে, আমি এখন নেক্সটে ক্লিক করে দেব।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন basic information, enter your birth and day. তো এখানে ডে, মাস, ইয়ার, তো এখানে ডেটা সিলেক্ট করবেন, আপনার জন্ম তারিখটা এখানে সিলেক্ট করে দিবেন। তো এখানে মাস সিলেক্ট করবেন, এখানে ইয়ার, আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন। এখানে দেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন জেন্ডার, আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে ফিমেল, আর যদি পুরুষ হয়ে থাকেন তাহলে মেল। এখানে দুইটা অপশন আপনারা সিলেক্ট করতে পারেন। তো আমি মেল সিলেক্ট করব। তো আমি মেল সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা জিমেল অ্যাকাউন্ট আমার সামনে শো হচ্ছে। আমি এখান থেকে যে কোনো একটা নিতে পারি। তো এভাবে আপনাদের শো হবে। তো আমি সেকেন্ড যে ইউজার নেমটা আসছে আমি সেকেন্ডটা সিলেক্ট করব। সিলেক্ট করে দেব, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে ক্রিয়েট পাসওয়ার্ড, তো এখানে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো পাসওয়ার্ডটা অবশ্যই 8 অক্ষরের হতে হবে, আর এই পাসওয়ার্ডটা আপনারা অবশ্যই মনে রাখবেন, কারণ অন্য কোনো জায়গায় যদি আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করতে চান তো এই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে হবে। তো আমি নেক্সটে ক্লিক করছি, করার পরে দেখতে পারবেন ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এড ফোন নাম্বার। তো অলরেডি আমার ফোন নাম্বারটা এড হয়ে আছে, আপনারা চাইলে এখান থেকে ফোন নাম্বার স্কিপ করে বানাতে পারেন, আবার যদি চান ফোন নাম্বার এডিট করতে তো এখান থেকে এডিট করতে পারেন। তো ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। আবার আমি নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আছে I agree, I এগ্রিতে ক্লিক করে দিবেন। তো আমার জিমেল অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা খুব সহজে এভাবে একটি প্রফেশনাল জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে বা আপনাদের কোনো উপকারে আসে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে।